হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দুইটা চারটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আপনি বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য হবে অনেক অনেক ভালো। এই সুন্দরী আপুর মুখের কথাই আপনারা শুনবেন দর্শক, সবকিছু জানতে পারবেন। এই আপুর বাসায় আপনি সরাসরি যেতে পারবেন। আপনারা অনেকে বলেন, রাজু ভাই আপনার কেন ফোন নাম্বার পাই না? ভাই, প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেয়া থাকে, ফুল ভিডিও দেখেন না, সেই কারণে হয়তো আপনি আমার ফোন নাম্বার পান না। দর্শক, ভিডিওটি দেখেন, সরাসরি আপুর বাসায় কিভাবে যাবেন সর্বোচ্চ আমি চেষ্টা করব। তবে হ্যাঁ, এখন আমার সদস্য আস্তে আস্তে কমে গেছে, প্রতিদিন অনেকগুলো ভিডিও ছাড়ার চেষ্টা করি। একটা ভিডিও ছাড়লে আমার সদস্যর মধ্যেই যে কারোর সাথে বিয়ে হয়ে যায়। সর্বোচ্চ চেষ্টা করি এই আপুকে সর্বোচ্চ চেষ্টায় থাকবো আমার সদস্যর মধ্যে বিয়ে করানোর জন্য একদম শর্ট টাইমে। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, সর্বোচ্চ আমি চেষ্টা করব আপনাদের সাথে বিয়েটা দিয়ে দেওয়ার জন্য। দর্শক, ভিডিওটি দেখতেই থাকুন।